Emon, how was the experience with Apu Biswas?
Yeah, that was মানে আমার কাছে একটা গোল্ডেন টাইমই মনে হয়, because of আমি যখন আমার ক্যারিয়ার স্টার্ট করি, আমি মডেলিংয়ে আমি সাকসেসফুল হয়ে এসেছি, বাট ওটা ফিল্ম ছিল আমার এটা ফার্স্ট। আর অপু বিশ্বাস ওই সময়ে মানে আমার মনে হয় যে বাংলাদেশের একদম নাম্বার one, না এস্টাবলিশ তো definitely, Establish তো ডেফিনেটলি ছিল, কিন্তু একটা ব্যাপার থাকে না নাম্বার ওয়ান, একদম তার বিপরীতে কাজ করা, সেটা সে এত ভালো, এত ফ্রেন্ডলি ছিল।
Established successful actress. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইভেন আমি তখন নাচতে পারতাম না, যে এত বড় স্টার হয়েও কিভাবে আরেকজনের সাথে গুড বিহেভ করে কাজ বের করে নেওয়া যায়, এটা ডেফিনেটলি আমি শিখেছি।
হুম
অপু বিশ্বাসের কথা সবসময় বলতে হবে, কারণ আমার প্রথম হিরোইন।
প্রথম নায়িকা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
একটা সময় ছিল যে যখন ইমন কিংবা অপু বিশ্বাসের, এখন যেটা হয় যে এখনকার যারা অ্যাক্টর অ্যাক্ট্রেস আছে তারা কাজ করছে, হয়তোবা তোমাদের মতো অনেক বছর পরে গিয়ে যখন সিনেমা আসবে না ঈদে, ওই দৌড়াদৌড়িটা থাকবে না, তখন বুঝতে পারবে যে it's time to relax. But থাকে না তোমাদেরও এইটা এরকম একটা টাইম ছিল যে একসাথে দুই তিনটা মুভি রিলিজ পাচ্ছে এক একজনের।
না ওরকম না, আসলে ঈদের যে ছবি রিলিজ, মানে we are still working on film, মানে আমার তো 4-5টা ছবি জমা আছে, বাট ঈদে রিলিজ দিচ্ছি না, অন্যান্য কাজ নিয়ে আবার আমাদের প্রেশার আছে, সো শুধু ছবিটা নাই, হয়তো ঈদের পরে আসবে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ অফকোর্স, হ্যাঁ এখনো হ্যাঁ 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 না আমি বলছি যে ঈদের দিন ছবি রিলিজ পেলে যেটা একটা টেনশন থাকে, ওই
দেখো না
টেনশন, হ্যাঁ।
টেনশনটা একটু কম।
না দেখো, ঈদের জন্য স্পেসিফিক একটা সিনেমা হয়। আমারও একটা দুটা কাজের কথা কনফার্ম হয়ে আছে, এটা হয়তো বা শুটিং হবে, তো আমরা কিন্তু কাজ করছি।